তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম। এরে আমার উম্মত, ওই নারীকে বিয়ে করো যে নারী স্বামীকে বেশি ভালোবাসে। বলে হুজুর বিয়ার আগে কেমনে বুঝবো, একটু পীড়িত করে লমু নাকি? নাউজুবিল্লাহ কর। না না না, ওই মেয়ের মাকে দেখো বাবার সাথে আচরণ কেমন, ওই মেয়ের বোনকে দেখো বোন জামাইয়ের সাথে আচরণ কেমন, মেয়ের ফুফুকে দেখো ফুফার সাথে আচরণ কেমন। যদি দেখো বেডিরা আগে আগে হাঁটে বেড়ায় পিছনে পিছনে, বুঝবা খারাপ কিছু আছে। আমি ঢাকা নিউ মার্কেটের কাছে থাকি তো, ঈদের আগে দিয়া দেখি আর হাসি, বেডির সামনে উঁচা জুতা বেড়া কটর কটর করে হাঁটে, আর বেড়াটা পিছন দিয়া বগলের নিচে এক ব্যাগ, এই বগলের নিচে এক ব্যাগ, এমনি যাইতা ধরে দুই হাতে দুটা লইয়া চলতাছে জিন্দা ঠেলা গাড়ি। কি এটা বড় বিপদে আছে, এই পরিবারে বিয়া করিস না, তোরে গোলাম বানায়া ছেড়ে দিব। কথা ঠিক বলেছেন নবী আলাইহিস সালাম। নবী বলেন তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, যে মেয়ে স্বামীকে বেশি ভালোবাসে ওই মেয়েকে বিয়ে করো, যে মেয়েরা সন্তান বেশি প্রসব করে ওই মেয়েকে বিয়ে করো। অনেক পরিবার এমন আছে যাদের যে যে মেয়েদের সন্তান বেশি হয়, যেমন আমাদের কাছে উজানি, উজানির মেয়েদের আমরা যতটুকু জানি ওদের সন্তান বেশি হয় মাশাআল্লাহ। এদেরকে বিয়ে করার জন্য নবী বলছেন কেন? কারণ নবী বলেন ফাইন্নি মুকাসিরুন বিকুমুল উমাম, কারণ হাসরের মাঠে আমার উম্মত বেশি, এই নিয়ে আমি গর্ব করব। ও দোস্ত, খেয়াল করেছেন আপনি? নবীর গর্বের জায়গায় জন্ম নিয়ন্ত্রণের নামে আমি আপনি কুঠারাঘাত করতেছি। আছে খবর? আপনি করছেন না করছেন আপনার বিষয় তওবা করবেন, আল্লাহ মাফ করে দিবে। মুফতি সাহেবরা একটু রাস্তা ফাঁক ফুক বাইর করে দিবে, এটা আলাদা জিনিস, কিন্তু মূল মাসআলাটা আমার সাথে চিল্লাইয়া সবাইকে বলতে হবে। বলেন জন্ম নিয়ন্ত্রণ করা কি? সাবাস, দুই চারজনে কইছে, সবাই কয় নাই, কয় আমি তো আসামি হুজুর, আমি কেমনে কই? আপনাকেই বলতে হবে। করছেন আল্লাহ মাফ করবে, স্বীকার না করলে ঈমান চলে যাবে। এইবার চিল্লাইয়া বলেন জন্ম নিয়ন্ত্রণ করা কি? সবাই বলেন, আরে সবাই বলেন, আমি বলি আমার সাথে একসাথে, জন্ম নিয়ন্ত্রণ করা কি? হম শয়তান কয় এই হারামকে বাজারজাত করতে হইলে তো একটা স্লোগান চটকদার সুন্দর লাগাইতে হবে। এটা তার শয়তানের একটা প্রক্রিয়া, তার ধোকার একটা ধরন এটা, যে হারামকে বাজারজাত করতে সে সুন্দর স্লোগান লাগায়। তো কি স্লোগান লাগাইছে? কয় সুখী পরিবার। স্লোগান কি লাগাইছে? কি লাগাইছে রে? বুড়ারা অনেকে বুঝবে না কথাগুলো, আপনারা বহুত ওয়াজ জীবনে শুনছেন, জাগো এখন বেশি দরকার, এরা বরবাদ হইতেছে, এগোরে একটু শোনাই। নাম দিছি কি বলেন না, বলেন চিল্লায় নাউজুবিল্লাহ। কেন? দিন বিমুখ হইয়া কারো অন্তরে সুখ থাকতে পারে না, এটা অসম্ভব, বিশ্বাস করি না আমরা। হাজার কোটি টাকার মালিক হোক, যদি দিন না মানে, তুমি খবর নিয়ে দেখো তার কলিজায় আগুন জ্বলতেছে।
কেন? এটা আল্লাহর চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা কার? আল্লাহ বলেছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা।
আল্লাহ বলেন, যারা দিন বিমুখ হবে আমি ওদের কলিজা আগুন লাগাইয়া দিব, আগুন আগুন, অশান্তি আর অশান্তি জীবন সংকুচিত করে দিব। আর হাসরের মাঠে কানা বানায় ওঠামো, কানা কানা দেখবো না। আল্লাহ আমার তো দুনিয়া চোখ আছিল, আমি যেমন কানা। কানা তুই দুনিয়া চোখ দিছি কোরআন দেখার জন্য, দেহস নাই, এখন কানা হইয়া থাক। আল্লাহ নাউজুবিল্লাহ পড়ে। মাথার উপরে টাকার বস্তা, পায়ের নিচে টাকার বস্তা, বিলাসবহুল ফ্ল্যাটে থাকে, সন্তানরা প্রতিষ্ঠিত, কোনো কিছুর অভাব নাই। অথচ দেশের মানুষ কয়েকদিন আগে কি দেখলো? নিজের নিরাপত্তার জন্য কেনা পিস্তলটা দিয়া নিজেকে নিজে গুলি করে দুনিয়া থেকে শেষ করে। কেন? কারণ তার সম্পদ তার কলিজায় শান্তি দিতে পারে নাই, তার কলিজায় আগুন লাগায় দিছেন কে? এটা আল্লাহর চ্যালেঞ্জ, তুই দিন মানবি না তো আমি তোর কলিজায় অশান্তির আগুন লাগায় দিব।